তো সবাইকে আমার স্ট্রোক সংক্রান্ত সমস্যা নিয়ে এই তৃতীয় পর্বে জানাই স্বাগতম। তো স্ট্রোক সংক্রান্ত সমস্যা নিয়ে আমাদের যে দুটি পর্ব অলরেডি পোস্ট হয়ে গেছে, সেই পর্বগুলোতে কিন্তু আপনাদের সাথে আলোচনা করছিলাম যে স্ট্রোক কি, স্ট্রোকের কি লক্ষণ, কি উপসর্গ, স্ট্রোক কত ধরনের হয় ইত্যাদি। তো আজকে আমরা এই তৃতীয় পর্বে আপনাদের সাথে আলোচনা করব যে এই স্ট্রোক জনিত সমস্যা নিয়ে কোনো পেশেন্ট যখন আপনারা নিয়ে হসপিটালে আসবেন, তো হসপিটালে আসার পূর্বে আপনাদের কি কি বিষয়গুলো খেয়াল রাখতে হবে, কি কি কাগজপাতি আপনাদের সাথে আনতে হবে ইত্যাদি বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবং ভিডিও শেষে আপনাদের সাথে কিছু টিপস বা কিছু পরামর্শ দেওয়া থাকবে, যেটা আসলে যদি আপনারা কোনো স্ট্রোক সংক্রান্ত পেশেন্ট নিয়ে ডিল করেন বা আপনারা কোনো পেশেন্ট নিয়ে হসপিটালে আসেন, তখন এই টিপসগুলো আপনাদের হয়তো কোনো উপকারে আসবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। তো প্রথমেই আপনাদের সাথে আলোচনা করব যে স্ট্রোক জনিত সমস্যা হলে রোগী নিয়ে হসপিটালে আসার পূর্বে আপনাদের কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো প্রথমেই যে বিষয়টি আপনাদের খেয়াল রাখতে হবে সেটি হলো টাইম। আসলে স্ট্রোক জনিত মানে যে সকল মানে লক্ষণসমূহ রয়েছে, এই সকল লক্ষণসমূহ ঠিক কয়টা নাগাদ রোগীর ভিতরে আপনারা মানে দেখতে পাচ্ছেন বা কয়টার দিকে এই লক্ষণসমূহগুলো মানে শুরু হচ্ছে, এই সময়টা আপনি একটু খেয়াল রাখতে হবে। আপনি চাইলে সেখানে আপনার একটা কোনো নোটপ্যাডে বা আপনারা ফোনের যে মানে নোট রয়েছে সেখানে কিন্তু এই সময়টা লিখে রাখতে পারেন, যেটা হসপিটালে আসার পর ডক্টরকে যদি আপনারা বলেন, সেক্ষেত্রে ডক্টরের ডায়াগনোসিস করতে বা রোগীর চিকিৎসার ক্ষেত্রে সেটি উপকারে আসবে। তো এর পরপরই রয়েছে যে ইনফরমেশনটা, সেটা হলো রোগীর পূর্বে কোনো ওষুধ সেবন করতো কিনা বা পূর্বে কোনো তার ওষুধ মানে চলতো কিনা। দেখা যায় অনেক সময় স্ট্রোক কিন্তু আসলে তিরিশ, চল্লিশ বা পঞ্চাশ বছরের ঊর্ধ্বে যে সকল মানুষ রয়েছে, এই সকল মানে ব্যক্তির কিন্তু সাধারণত স্ট্রোক হয়ে থাকে। আর সাধারণত এই বয়সে কিন্তু অনেক সময় আমাদের অ্যাজমা, হাঁপানি অথবা ডায়াবেটিক্স বা অথবা হাই প্রেশার ইত্যাদি কিন্তু সমস্যা কিন্তু থাকে। এই কারণে কিন্তু অনেক সময় আমরা প্রেশারের ওষুধ বা ডায়াবেটিক্সের ওষুধ বা আমরা অ্যাজমাজনিত মানে যে সকল ওষুধ রয়েছে এগুলো কিন্তু সেবন করে থাকি। তো এরকম যদি রোগী পূর্ব থেকে কোনো ওষুধ মানে সেবন করে থাকে, সেই ওষুধগুলো অথবা আপনি চাইলে সেই ওষুধের ছবি অথবা যদি কোনো প্রেসক্রিপশন যদি থাকে তাহলে সেটার ছবি তুলে কিন্তু সাথে আনতে পারেন, সেক্ষেত্রে ডক্টর চিকিৎসার কাজে সেটি উপকারে আসবে। এর পরবর্তী ইনফরমেশনটা হলো যদি পূর্বের কোনো পরীক্ষা নিরীক্ষা মানে করা থাকে, যদি সেটা হতে পারে আপনার স্ট্রোকজনিত সমস্যার দুই তিন মাসের ভিতরে যদি কোনো মানে পরীক্ষা থাকে, সেটি অবশ্যই সাথে আনার মানে ট্রাই করতে হবে। তো এর পরবর্তীতে আপনাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটি হলো রোগী আসলে স্ট্রোকের লক্ষণগুলো প্রকাশ পাওয়ার পর থেকে আসলে রোগী বমি হয়েছে কিনা বা মাথা ব্যথা অথবা যদি শরীরের অন্য কোথাও যদি কোনো মানে সমস্যা মানে দেখতে পান, যেমন এক পাশের এক হাত পা যদি অবশ হয়ে যাওয়া বা অনুভূতি কম অথবা দুর্বল কম হতে পারে ইত্যাদি যদি লক্ষণগুলো মানে দেখতে পান, সেগুলো ভালোভাবে খেয়াল রাখতে হবে। সেই লক্ষণ সমূহগুলো আপনারা হসপিটালে আসার পরবর্তীতে ডক্টরকে কিন্তু মানে জানাতে হবে। এর সাথে আপনারা আরেকটি বিষয় খেয়াল রাখবেন যে আমাদের স্ট্রোক জনিত সমস্যার পরবর্তীতে কিন্তু অনেক সময় হয় কি, খিঁচুনি শুরু হয়। তো খিঁচুনির কিন্তু অনেকগুলো ধরন রয়েছে। তো এই ধরনগুলোর জন্য আপনারা যদি আপনারা চাইলে যখন রুগীর মানে খিঁচুনি উঠবে তখন যদি একটু সম্ভব হয় আপনার হাতের মানে ফোন থেকে, মোবাইল ফোন থেকে সেটা হয়তো এক দুই মিনিট একটি মানে ভিডিও করে মানে রাখতে পারেন, তাহলে হয়তো কি ডক্টরের কোন ধরনের মানে মানে খিঁচুনি ছিল সেটা বুঝতে কিন্তু সহজ হবে। আর যদি ফোন থেকে মানে ভিডিও করতে যদি সমস্যা হয় বা যদি ভিডিও করতে মানে না পারেন, সেক্ষেত্রে একটু ভালোভাবে খেয়াল রাখবেন রুগীর মানে খিঁচুনির সময় মুভমেন্ট কেমন হয়, যেমন তার হাত কোন দিকে মানে মুভ করে বা তার ফেসিয়াল এক্সপ্রেশনটা কোন ধরনের থাকে ইত্যাদি একটু ভালোভাবে খেয়াল করে রাখবেন এবং সেটা হসপিটালে আসার পরে ডক্টরকে জানাবেন। তো ইত্যাদি মানে বিষয়গুলো আপনারা হসপিটালে আসার ঠিক পূর্বে আপনারা খেয়াল রাখবেন, যার ফলে হবে কি যে আসলে ডক্টরের ডায়াগনোসিস করতে সহজ হবে। তো এখানে মানে আরেকটি কথা হলো, অনেক সময় কিন্তু আমরা স্ট্রোকজনিত মানে সমস্যা নিয়ে হুট করে কিন্তু আমাদের দেখা যায় কি গ্রাম পর্যায়ে বা উপজেলা পর্যায়ে বা জেলা পর্যায়ে আমাদের মানে যে সকল কিন্তু মানে স্বাস্থ্যসেবা কি ক্লিনিক অথবা হসপিটাল রয়েছে, আমরা কিন্তু সরাসরি সেখানে আসি। সেখানে এসে কিন্তু অলরেডি আমরা সেখানে একদিন হয়তো স্টে করি বা দুই দিন হয়তো স্টে করি, তখন কিন্তু আমাদের এই স্ট্রোকের ট্রিটমেন্ট কিন্তু অলরেডি স্টার্ট হয়ে যায় বা অন্যান্য ওষুধ অথবা অ্যান্টিবায়োটিক কিন্তু স্টার্ট হয়ে যায়। এর পরবর্তীতে হালকা টেস্ট করার পরে যখন আমরা স্ট্রোক মানে জানতে পারি, তখন কিন্তু হয়তো এই সকল রোগী কিন্তু তারা বিভাগীয় হসপিটালগুলোতে কিন্তু রেফার করে দেয় এবং বা ওই হসপিটাল থেকে কিন্তু অনেক সময় দেখা যায় আমরা সরকারি হসপিটালে গিয়ে হয়তো একদিন ছিলাম বা দুই দিন ছিলাম, এর পরবর্তীতে আমরা হসপিটাল কিন্তু চেঞ্জ করে হয়তো কোনো প্রাইভেট হসপিটালে যাই। এক কথায় স্ট্রোক হওয়ার পরে আমরা কিন্তু হয়তো অনেক সময় হসপিটাল চেঞ্জ করি। তো হসপিটাল চেঞ্জ করার সময় কিন্তু আপনারা অবশ্যই সেখানে যাওয়ার পরে বা পূর্বের হসপিটালে আপনারা কি ধরনের ওষুধ আর চালু হয়েছে সেই ওষুধগুলা আচ্ছা প্রয়োজনে আপনারা একটি ছবি তুলে রাখতে পারেন বা সেই প্রেসক্রিপশন মানে সাথে নিয়ে অবশ্যই আসতে হবে, কারণ পূর্বের হসপিটালে কি ওষুধ মানে চলছে এটা কিন্তু জানা একান্তই প্রয়োজন। অন্যথায় কিন্তু যদি ডাবল ডোজ হয়ে যায় তা সেক্ষেত্রে কিন্তু রোগীর হিতে বিপরীত পর্যন্ত কিন্তু মানে হতে পারে। তো এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন যে যদি রোগী আপনার হসপিটাল চেঞ্জ করেন সেক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন এবং প্রয়োজনীয় যে সকল ইনফরমেশনগুলো যে মানে প্রথমে যেগুলো বললাম সেগুলো সাথে নিয়ে আসবেন। তো অবশেষে আপনাদের জন্য কিছু পরামর্শ থাকবে, যখন আপনারা কোনো রুগী ডিল করতেছেন, আসলে কোনো রুগী স্ট্রোকজনিত সমস্যা নিয়ে আপনারা যখন হসপিটালে ডিল করতেছেন তখন কিন্তু সবথেকে আপনাদের কিন্তু যারা রুগীর সাথে যারা থাকবেন আপনাদের কিন্তু মূল দায়িত্ব পালন করতে হবে। তো আপনাদের জন্য কি কি পরামর্শ থাকছে চলুন সেটা মানে জেনে আসি। তো প্রথম পরামর্শটি থাকবে রুগীর সাথে খুবই কম লোক থাকতে হবে। অনেক সময় হয় কি আমরা একজন মানে রুগীর সাথে একাধিক পার্সন, যেমন দশজন, বারো জন, মানে পনেরো জন এরকম কিন্তু অগণিত লোক আমরা একত্রে ভিড় করে তারপর কিন্তু একজন মানে পেশেন্ট নিয়ে হসপিটালে আসি। তো তখন হয় কি আমরা কিন্তু সকলেই রুগীর সাথে সবসময় কিন্তু মানে থাকি না, যার ফলে হয় কি ডক্টর আসলে সঠিক ব্যক্তিকে পায় না, যার ফলে রোগীর কিন্তু আসলে হিস্ট্রি নিতে সমস্যা হয়, যেখানে কিন্তু আসলে ডায়াগনোসিস করতে অনেক সময় পার হয়ে যায়। এজন্য রুগীর সাথে যে সবসময় থাকে সেই একজন ব্যক্তি, এর সাথে যারা একটু দৌড়দৌড়ি করতে পারে বা পেশেন্ট নিয়ে হ্যান্ডেল করতে পারে এরকম দুই একজন, অথবা দেখা যায় সর্বোচ্চ রুগীর সাথে তিনজন কি মানে চারজন আপনার লোক সাথে আসবেন, এর বেশি কোনো লোক আসার কিন্তু প্রয়োজন নেই। তো এখানে আপনারা যত কম লোক আসবেন তত কিন্তু আসলে রুগী এবং হসপিটালের জন্য উভয় কিন্তু জন্য ভালো। তো এর পরবর্তী আপনাদের জন্য যে পরামর্শটি থাকবে সেটি হলো, অনেক সময় দেখা যায় কি সরকারি হসপিটালগুলোতে অথবা মানে বেসরকারি হসপিটালগুলোতে আমরা কিন্তু রুগী নিয়ে আসার পরে খুবই হাইপার হয়ে যায় বা খুবই মানে সেন্সিটিভ হয়ে যায় ইত্যাদি কারণে কিন্তু অনেক সময় মানে এই হুড়োহুড়ির কারণে কিন্তু আমাদের অনেক সময় কিন্তু রুগীর মানে ক্ষতিও হয়। অনেক সময় ডাক্তার বা নার্স আমাদের কাছে কি বলে বা তারা আমাদের কি পরামর্শ দেয় আমরা সেই সব বিষয়ে খেয়াল না রেখে আমরা কিন্তু এই হুড়োহুড়ি করার কারণে বা এই তাড়াহুড়া করার কারণে কিন্তু আমাদের রুগীর অনেক কিন্তু অসুবিধা মানে হতে পারে। তো এর পরবর্তী যে পরামর্শটি থাকবে সেটি হলো কি, অনেক সময় দেখা যায় কি আমরা যখন হসপিটালে রুগী নিয়ে ভর্তি হই, সরকারি হোক বা মানে বেসরকারি হোক, অনেক সময় এরকম হয় যে অনেক রুগীর জন্য কিন্তু অল্প সংখ্যক নার্স বা ডক্টর থাকে, সেক্ষেত্রে কিন্তু সকল রুগীকে সমানভাবে সবসময় অবজারভেশনে কিন্তু মানে রাখা যায় না। এ কারণে আপনারা যারা রুগীর সাথে থাকবেন তারা সবসময় রুগীকে অবজারভেশনে রাখবেন যে রুগীর কন্ডিশন কোন দিকে যাচ্ছে। হয়তো এটা বারবার আপনারা যে নার্স রয়েছে সেই নার্সকে আপনারা মানে জানিয়ে রাখবেন। তো এই অবজারভেশনে রাখার সময় আপনারা কি কি বিষয় খেয়াল রাখবেন, যেমন রোগীর গায়ে আসলে জ্বর হচ্ছে কিনা বা আসলে গা গরম হচ্ছে কিনা ইত্যাদি বিষয়ে খেয়াল রাখতে হবে। এছাড়া শ্বাস প্রশ্বাস করতে সমস্যা হচ্ছে কিনা, কারণ আপনাদের দেখা যায় স্ট্রোকের পরবর্তীতে কিন্তু রোগীর আসলে জ্ঞান থাকে না বা আমাদের সেন্সলেস অবস্থায় থাকে, তখন কিন্তু আসলে মুখ থেকে রোগীর সমস্যাগুলো বলতে পারে না। তখন কিন্তু আপনাদের নিজ থেকেই এগুলো মানে সমস্যা আছে কিনা এগুলো কিন্তু মানে বুঝতে হবে এবং সেটা কর্তব্যরত যে সকল নার্স রয়েছে বা চিকিৎসক রয়েছে এদেরকে আসলে আপনাদের ইনফর্ম করতে হবে সবসময়। তো এই ছিল আপনাদের আজকের স্ট্রোকজনিত সমস্যা নিয়ে আপনারা যদি কোনো রোগী হসপিটালে নিয়ে আসেন তার জন্য আপনাদের জন্য কিছু পরামর্শ। তো এই ছিল আজকে আমাদের স্ট্রোকজনিত সমস্যার মানে তৃতীয় পর্ব। আজকে আশা করি আপনাদের সংক্ষেপে মানে বোঝানোর ট্রাই করছি। তো এরপরেও যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা মানে কমেন্ট করবেন, আপনাদের উত্তর দেওয়ার জন্য ট্রাই করব।
এবং স্ট্রোকজনিত আমার সেই পূর্বের ভিডিওগুলো আপনারা যদি মানে না দেখে থাকেন তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে মানে দেওয়া থাকবে, সেটি দেখার মানে অনুরোধ রইল। আর স্ট্রোকজনিত আজকে এই ভিডিওতে আরেকটি ইনফরমেশন আপনাদের মানে দিয়ে রাখি, যেটা হলো সামনের যে মানে ভিডিওগুলো আসতেছে সেখানে কিন্তু আমরা স্ট্রোকজনিত কী সকল মানে ডায়াগনোসিসের জন্য কী সকল আমাদের টেস্ট করতে হবে এবং সেই টেস্টে সরকারি কত ফিস বা বেসরকারিতে কত ফিস এবং স্ট্রোকের পরবর্তী কি চিকিৎসা রয়েছে, সেখানে কি সকল ওষুধ মানে ব্যবহার করা হয় ইত্যাদি সকলগুলো কিন্তু আসলে পর্ব আকারে আকারে কিন্তু আমাদের এখানে ইউটিউব চ্যানেলে পোস্ট হবে। তো অলরেডি আমাদের দুটি পর্ব পোস্ট করা কমপ্লিট এবং আজকে এটাই স্ট্রোক জনিত মানে তৃতীয় পর্ব। চতুর্থ পর্ব হয়তো আর একদিন বা দুই দিনের ভিতরেই আপনারা মানে দেখতে পাবেন। তো এই স্ট্রোক জনিত সমস্যাগুলো আপনারা মানে দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এছাড়াও যদি আপনারা অন্য কোনো ধরনের কন্টেন্ট দেখতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের সেই ধরনের ভিডিও নিয়ে আসার ট্রাই করব। তো আজকে এই ভিডিওটি এত সময় সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে আমাদের সামনের পর্বে। এই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।